নেপাল, ও নেপাল, বলি কোথায় গেলি রে সকালবেলা? বলি হাট বাজার যে এখনো কিছু হয়নি, আমি রান্না চড়াবো কখন বলতো?
আমার কাছে তো মহাজন টাকা দিয়ে যায়নি, আমি কি বাজার করব বলো তো?
তা বলি তুই চেয়ে রাখতে পারলি না? সকাল সকাল হাট থেকে কম দামে জিনিস কিনে এনে রান্না চড়িয়ে দিতাম, কিছুক্ষণ পর থেকেই তো খাওয়ার জন্য আবার খদ্দের আসতে শুরু করবে।
আমরা নাকি টাকা মেরে দিই, সেজন্য আমাদের দিয়ে আর হাট বাজার করাবে না।
তা বেশ তো, তবে উনি নিজে গিয়ে করুন না, দেখা যাবে কেমন বাজার করে।
সে দেখা যাবে ক্ষণ, এখন বসে না থেকে চলো ভাতের হাঁড়ি চাপিয়ে দিই, চাল ডাল তো আছে ঘরে, ওগুলোই রান্না করি।
তাই চল, একটা কাজ অন্তত শেষ করি, তারপর আবার মাছ তরকারিগুলো এলে ওগুলো আবার কুটতে বসবো।
পদ্ম, আরে ও পদ্ম, ঘরে আছিস?
আছি গো আছি। তা বাজার সওদা তো কিছুই হলো নি, কি রান্না করব বলো তো?
আরে আমি যাচ্ছি বাজারে, তা আজ কি কি রান্না করবি বল দেখি।
খাসির মাংস, মাছের ঝোল আর আম দিয়ে মুগ ডাল।
এ, ঠিক আছে, আমি তবে মাছ মাংস আর শাকসবজি নিয়ে আসছি, তুই ভাত ডাল রান্না করে ফেল। হ্যাঁ, আর নেপাল, তুই গিয়ে দোকান খোল, টেবিলগুলো পরিষ্কার কর, তারপর থালা বাটি ধুইয়ে গুছিয়ে রাখবি, কেমন?
কি হে গোপালদা, আজকে বড় তাড়াতাড়ি দোকান খুলছো দেখছি।
তোমার জন্যে সকাল সকাল খুলতে হয়, খুব ভোরে মাংস না পেলে রান্না করবে কি করে?
তা সব কেটে কুটে রেখেছো তো?
তা রেখেছি, অন্ধকার থাকতে থাকতে মাংস কেটে ব্যাগে ভরে রেখেছি। ওই যে ব্যাগটি নিয়ে যাও ওটা।
কত কেজি আছে আর কত করে দেবো তোমায়?
দশ কেজি দিয়েছি, দুইশো পঞ্চাশ করে দিও।
সে কি, ওই মাংস তুমি দুশো পঞ্চাশ করে নেবে? এ, চুরির তো একটা সীমা থাকে ভাই।
এই মাংস দিয়েই তুমি সেরা খাবার রান্না করতে পারবে ভায়া, তাই এই মাংসের জুড়ি নেই।
সে আবার রাঁধুনির গুণ। তাছাড়া তুমি যে কোত্থেকে এই মাংস সংগ্রহ করো তা তো আমি ভালো করেই জানি, তাই কথা না বাড়িয়ে আমার কথায় রাজি হয়ে যাও। দুশো করে দিচ্ছি প্রতি কেজিতে।
বেশ, জেনে যেহেতু গিয়েছো কি আর করব, দাও তোমার হিসেব অনুযায়ী টাকা দাও।
এই নাও টাকা, আর কালকেও আমার মাংস লাগবে, দশ কেজি আলাদা রেখে দিও।
ঠিক আছে, তবে একটি কথা, এই কথা যেন কাকপক্ষীও টের না পায়।
সে নিয়ে তুমি ভেবো না, আমার কাছ থেকে কোনো কথা লিক হবে না, বলো।
আরে গোপাল দাদা, কি খবর তোমার? মাংস আছে কি নাকি সব বিক্রি হয়ে গেছে? তোমার মাংসের তো আবার খুব চাহিদা গো। চাহিদা থাকবে না? এই কম দামে এত ভালো মাংস পাবে কোথায়? হ্যাঁ, তা তুমি হঠাৎ আমার দোকানে কি মনে করে? আর বলো না, রোজ তো ঘরের হাঁস মুরগির মাংস দিয়েই হোটেল চালাই, কিন্তু এবার ঝি বলছে খাসির মাংসটা একটু রান্না করে দেখতে হবে। বেশ বেশ, আমার কাছে ভালো খাসির মাংস আছে, রান্না করলে খুব মজা হবে। দাও তবে পাঁচ কেজি। পাঁচ কেজির ব্যাগ আমি তৈরি করে রেখেছি, এটা নিয়ে যাও। কত হয়েছে তোমার? বারোশো পঞ্চাশ টাকা। এই নাও টাকা।
পিসি, ও পিসি, তোমার ভাত কতক্ষণে শেষ হবে গো? আমার যে আবার স্কুলে যেতে হবে।
এই তো, এই আমার রান্না শেষ, কিন্তু মহাজন তো এখনো এলো না। তা ভাত নিয়ে কি আমি বসে থাকবো নাকি? এদিকে খদ্দেরও তো আসতে শুরু করেছে।
এই যে পদ্ম, সব বাজার করে নিয়ে এসেছি, চটপট রান্নাটা সেরে ফেল দেখি, আমি ক্যাশে গিয়ে বসছি, কেমন?
এতক্ষণে আসার সময় হলো? এখন কি রান্না করব বলো তো? দিন তো সব ফুরিয়েই এসেছে গো।
আর বলিস না, বেছে বেছে সব জিনিস কিনতে গিয়ে দেরি হয়ে গেছে। তাছাড়া আজকে মাংস এনেছি গোপাল কসাইয়ের কাছ থেকে, দেখবি রান্নায় আজকে অনেক মজা হবে।
ঠিক আছে ঠিক আছে, দেখি কেমন বাজার করেছো তুমি। নে নেপাল, নিয়ে এদিকে আয় তো, মাছ মাংসগুলো ওটাই রেখে কুটে ফেলি।
দেখেছিস কত ভালো মাংস, একেবারে টকটকে লাল হয়ে আছে।
মা গো, এই মাংস ভালো? আরে গন্ধটা শুকে দেখো না, এ তো পচে নষ্ট হয়ে গেছে গো।
প- প- পচা মাংস? ব- বলিস কি রে!
তাই তো দেখছি, মনে হয় ওটা মরা কোনো ছাগলের মাংস হবে।
কি, গোপাল আমাকে পচা মাংস দিয়েছে? না না, তা কি করে হয়? ওর মাংস বাজারের সেরা মাংস, ও মরা ছাগলের মাংস দেবে কেন?
বলি গন্ধ শুকে তুমি বুঝতে পারছো না? আরে কম পক্ষে এই মাংস দুদিন আগের। ছি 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 ছি, এটা খাওয়া তো দূরের কথা, হাত দিতেই তো ঘেন্না লাগছে।
হায় হায় হায়, এতগুলো টাকার মাংস এভাবে নষ্ট হয়ে গেল, কি করব এখন আমি?
এক্ষুনি এই মাংস দিয়ে টাকা ফেরত নিয়ে এসো, আমরা অন্য দোকান থেকে কিনে নেবো খন।
দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। এই মাংস লাগবে মাংস, বাজারের সেরা খাসির মাংস, একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। তোমার মাংস বাজারের সেরা, তাই না? একবার খেলে মুখে লেগে থাকে। আমার মাংস যে বাজারের সেরা তা সবাই জানে, তুমি ফের কেন এসেছো সেটা বলো। আরো মাংস লাগবে নাকি? তোমার মাংস বাজারের সেরা পচা মাংস, এই মাংস কেউ খাবে না।
খা- খাবে না বলো কি? এই রোজ রোজ এত মানুষ এসে আমার মাংস কিনে নিয়ে যায়, মানে আমার কাটা ছাগলের মাংস কিনে ফেলে দেওয়ার জন্য নিয়ে যায়, হ্যাঁ? ওদের তুমি ঠকাচ্ছ। কেউ একবারের বেশি দুবার মাংস কিনবে না। আর তোমার সাথে এত কথা কইছি কেন আমি? নাও, তুমি তোমার মাংস নিয়ে আমার টাকা ফেরত দাও। টাকা ফেরত দেব তা তো হবে না। এই দোকানে একবার জিনিস বিক্রি করলে তার ফেরত নেওয়া হয় না। ফেরত দেবে না মানে? অবশ্যই ফেরত দিতে হবে। এই টাকা দিয়ে আমি অন্য জায়গা থেকে মাংস কিনা। শোনো বিমল, এখানে ঝামেলা পাকাবে না। যা দিয়েছি তাই নিয়ে ফিরে যাও, না হলে আমি মানুষ ডাকতে বাধ্য হব। ওরে বাবা, এ তো দেখছি চোরের মায়ের বড় গলা। ডাকো তোমার মানুষ, দেখি ওরা আমাকে কি করে। রোজ রোজ তুমি পচা মাংস দেবে আর মানুষ মুখ বুজে তা সহ্য করবে ভেবেছো?
এই যে গোপাল দাদা, আমাকে আরো কিছু মাংস দাও তো, আগের মাংসগুলো শেষ হয়ে গেছে।
এরই মধ্যে শেষ? বাবা, তোমার ব্যবসার হাত আছে বলতে হবে। এই যে মানিক, তুমি এসেছো? দেখো ভাই, ও ও আমাদের পচা মাংস দিয়ে ঠকাচ্ছে, তুমি ওর কাছ থেকে মাংস নিও না।
কি যে বলো বিমলদা, এত কম দামে মাংস কোথায় পাবে বলো তো? আর গোপাল দাদার মাংস পচা হলেও ভালো, কম দামে কিনে বেশি দামে বিক্রি করা যায়, বুঝলে?
ওসব গন্ধযুক্ত মাংস মানুষ খাবে?
খাবে না কেন? আরে রান্নার সময় বেশি করে তেল মশলা দিলেই গন্ধ থাকবে না, ঠিক আছে? তারপর ভালোভাবে কষিয়ে নিও কচকচ করে। হে।
আরে ওসব ওরা জানবে না হে। এই তোমার মতো রাঁধুনির হাতে যে কোনো খাবার অমৃত হয়ে যাবে। আহ, জানে নাকি ছাই। তোমাদের মতো এসব জোচ্চুরে ব্যবসা আমি করব না, বুঝলে? মানুষকে যা খাওয়াবো তরতাজা খাওয়াবো। আচ্ছা, সে খাওয়াবে ক্ষণ। এখন মাংস নিয়ে এখান থেকে বিদেয় হও। তুমি থাকলে আমার অন্য ক্রেতারা আসবে না। তোমার মাংস তোমার কাছেই রাখো, লাগবে না আমার এই মাংস, আর এই মাংস।
ননিবালা, ও ননিবালা, কোথায় গেলি দিদি ভাই? কি হয়েছে ঠাকুমা, ডাকছো কেন? আমি এই শাক নিয়ে বেরুচ্ছি, বিক্রি করে ফিরে আসব। তুই রান্নাটা সেরে কাপড়গুলো ঘাটে নিয়ে যাস মা। রান্না কি দিয়ে করবো বলো তো? ঘরে তো মাছ তরকারি কিছুই নেই। আমি না তোকে কচুর শাক দিলাম, ওইগুলোকে রান্না কর এই বেলা, আর আমি ফেরার পথে মাছ নিয়ে আসব। আজকে মাছ নয়, মাংস রান্না করব। মাংস রান্না করতে গেলে যে অনেক কিছু লাগবে রে, এত টাকা কি আমাদের আছে? আমি এত কিছু বুঝি না, তুমি ফেরার সময় মাংস নিয়েই আসবে। কতদিন হলো মাংস খাইনি। ঠিক আছে, তুই যখন বলছিস ফেরার পথে আমি মাংস নিয়েই ফিরবো।
সে কি গো, তুমি এখনো বসে আছো? এদিকে মেয়ে জামাই যে চলে আসবে।
ওদের জন্যই অপেক্ষা করছি গিন্নি। তা তোমার রান্না কত দূর?
রান্না যে করব, উপকরণ তো লাগবে নাকি?
সে কি কথা, রান্না বান্নার জিনিস নেই? চাল ডাল শাকসবজি সবই তো আছে, তার উপর এই কুবেরকে বলে পুকুর থেকে মাছ ওঠালাম।
বলি, মাছ আর শাকসবজি দিয়ে কি হবে? মাংস রাঁধতে হবে না?
ওরা মাংস খাবে না গিন্নি, শহরের মানুষজন ওসব সারা বছর খায়। তুমি বরং ভালো করে শাকসবজি রান্না করো।
তাই বলে মাংস ছাড়া জামাইয়ের পাতে ভাত দেব?
বেশ, তাহলে খোঁয়ার থেকে মুরগি নিয়ে এসো, ওটা জামাইকে কোরমা করে দিও।
ওসব মুরগি দিয়ে হবে না, তুমি বাজার থেকে খাসির মাংস কিনে নিয়ে এসো।
বাজারের মাংস ভালো নয় গিন্নি, ওরা মরা পচা মাংস দেবে, ওসব খেলে আবার অসুখ হবে।
শুনেছি গোপাল নাকি বাজারে সেরা মাংস বিক্রি করে, ওর কাছ থেকেই নিয়ে এসো বরং।
গোপাল মাংসের ব্যবসা নিয়েছে নাকি? তাহলে তো আরও আগেই ওর কাছে যাওয়া যাবে না। ব্যাটা চোর চোর, শেষে বাটপারি করে পচা মাংস দিয়ে দেবে।
ইস, কিভাবে আরেকজনকে দোষ দিয়ে দিলে! আমি কি বুঝি না ভেবেছো? ওসব তোমার কিপটেমি, না হলে বাজারের মাংস কি খারাপ হবে নাকি? হাজার হাজার মানুষ নিয়ে খাচ্ছে।
সে তুমি যাই ভাবো, আমার মেয়ে জামাইকে আমি খারাপ কিছু খেতে দিতে পারি না।